कोई मैं आया था तीस साल हो गए।
कितना साल हो गया आया इधर? कितना?
तीस साल।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিরিশ বছর হয়ে গেছে এখানে আইছে, তিরিশ সাল।
हम्म
মেরা উমর ভি তিরিশ সাল নেই।
हम्म मैं आया।
দর্শক, আপনারা জানেন যে মাজরা মাজরা কিরকম। তো সবাই বলে যে মাজরা মাজরা কাজ করে, মাজরা কাজ করে। তো মাজরা কাজে কতটুকু কষ্ট আপনাদেরকে নিয়ে যায়। একজন ব্যক্তি আছে এখন বর্তমানে, এই দেখেন একজন ব্যক্তি কিন্তু ইন্ডিয়ান, এই যে ছাগলগুলো ফালে, এদিকে ছাগলের বেড়া আছে, ছাগল বেড়া, মুরগি অগুলতি আছে এখানে। তো এখন কিন্তু সকালবেলা ছাগলগুলো সাইরা রাখে আছে, আর এখন বর্তমানে উট ছাড়ছে মাঠে, উট ছাড়ছে। ওই দেখেন উট চড়াইতেছে। এই তুই চিল্লাস করে রে, এই তুই চিল্লাস করে। তো এখন উট ছাড়ছে, দেখতে পাচ্ছেন, দেখা যায় কিনা। এই দেখেন একটা লোকে এ রৌদ্রের ভিতরে দাও এই উটগুলো রাখে। তো চলেন ওনার কাছে যাই, যাই সেরা ওনার সাথে কথা কই। তো কতদিন হয়েছে আইছে, কত কষ্ট। এই হইল মাজরা, যে মাজরা বলেন অনেক অনেক ধরনের মাজরা থাকে। এই মাজরাতে শুধু ঘাস করছে, ঘাসের মাজরা। মাজরাটা বিশাল বড়। এই মাজরাটা কিন্তু আমার কফিলের কফিলের শালার, কফিলের শালার মাজরা। তাই একটাই কথা বলবো বায়ু বোনেরা, আপনারা শুধু বলেন শাশুড়ি বালা না, শাশুড়ি বালা না, এই প্রচলিত কথাটা আর কতকাল থাকবে? এই প্রচলিত কথাটা আর কতকাল থাকবে? কারণ শাশুড়িকে ভালো লাগে না, ভালো লাগে শাশুড়ির টাকা পয়সা, ধন সম্পত্তি, শাশুড়ির ছেলে। শাশুড়ির ছেলে মেয়ে ভালো লাগে না, ভালো লাগে শুধু স্বামী। এইভাবে আর কতকাল চলবে? একটু অনুভূতি হন, আপনি বুঝে যাবেন যখন আপনি শাশুড়ি হবেন, সুদে আসলে সব কিছু আপনি বুঝে যাবেন, পেয়ে যাবেন। ও বন্ধু ভাই, কে হাল চালে? এই হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান এক ভাই। কারণ এখানে দীর্ঘ অনেক বছর ধরে আমি দেখতাছি এখানে কাজ করে, চাকরি করে, এই উটগুলো রাখে। বন্ধু ভাই, তোরা বাত কর সকতে হো,
क्या बात करना।
কে হাল চালে ভাই?
अरे भाई साहब ठीक है, और अल्हम्दुलिल्लाह।
আলহামদুলিল্লাহ।
कोई मैं आया था तीस साल हो गए।
कितना साल हो गया आया इधर? कितना?
तीस साल।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিরিশ বছর হয়ে গেছে এখানে আইছে, তিরিশ সাল।
हम्म
মেরা উমর ভি তিরিশ সাল নেই,
हम्म मैं आया।
আমার বয়সও তিরিশ বছর হয় না, উনি এই মা এখানে আছে তিরিশ বছর ধরে। घर में बीवी बच्चा है, सब कुछ ठीक ठाक है।
और सब ठीक है। हाँ ठीक है,
और इधर कैसा लग रहा है?
वो अच्छा लग रहा है, चल रहा है काम।
आप आप कुछ बोलेगा? आपका देसी के लिए ऐसा नौकरी में आ, आना चाहिए ना नहीं आना चाहिए?
अरे नहीं ये सही है, नौकरी तो चाहिए।
है?
अरे तुम इसका यूट्यूब में छोड़ देता है। है अच्छा <laughs> अरे हम लोग देखेगा मुश्किल हो जाता ना।
हाँ, यूट्यूब फेसबुक उधर काम करता हो।
हाँ।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন একটা লোক সব সময় কাজে বিজি থাকে, কারণ ওনার কাজে মুগ্ধ বিদায় তিরিশ বছর ধরে এখানে আছে। উনি কিন্তু বিজি, সময় দিতে পারছে না। উনি এই যে দৌড়াদৌড়ি করতেছে, এই যে উট এর মধ্যে চলে যাইতেছে উট, এই যে উটগুলো রাখে, উটগুলো রাখে, ছাগল রাখে, ওইদিকে ঘোড়া ছেড়ে রাখছে। যাই হোক, আপনাদেরকে এটা বুঝাইলাম যে সব কিছু মিলাইয়া প্রবাসী এতটা সুখে নাই। আর ওনার উনি কিন্তু শুধু যে তিরিশ বছর ধরে যাবত, তিরিশ বছর যাবত আছে এখানে।
যা
আব্বা, তুমি মাজরা দেখে কতটুকু ভালো লাগে তোমার? হ্যাঁ, ভালো লাগে?
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে?
এমন কুত্তা দূরাইতে দূরাইতে
উদা কুত্তা দৌড় দাও কেন কুত্তা দেখলে। যাই হোক, দেশি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার ভয় করে।
আমাদের ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকের জন্য বিদায় নিয়ে যাব। আমরা আসছিলাম এখানে একটা কাজে, এখানে আসছি একটা কাজে, কাজটা গেট লাগানোর জন্য আসছি। তো নেক্সট ভিডিওতে দেখা হবে।